পৃথিবীর দীর্ঘতম বাস রুট কোনটি? এই প্রশ্ন আমাদের অনেক সময় হয়তো মাথায় এসেছে, কিন্তু উত্তরটা হয়তো আমরা অনেকেই জানি না। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই বিশ্বের বা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম বাস রুট কোনটি। উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত চালু ছিল এই রুট। কলকাতা থেকে লন্ডনের এই বাস রুটটিই ছিল বিশ্বের দীর্ঘতম বাস রুট। আলবার্ট ট্রাভেল নামে একটি ট্রাভেল কোম্পানি পরিচালনা করত এটি। এই রুটের দূরত্ব ছিল প্রায় বত্রিশ হাজার ছয়শো উনসত্তর কিমি। কলকাতা থেকে লন্ডন পৌঁছতে সময় লাগত প্রায় পঞ্চাশ দিন। লন্ডন থেকে বেলজিয়াম, যুগোস্লোভাকিয়া, তুরস্ক, ইরান, আফগানিস্তান ও পাকিস্তান হয়ে কলকাতায় পৌঁছত। থাকা খাওয়া সহ বাসের টিকিটের মূল্য ছিল একশো পঁয়তাল্লিশ পাউন্ড। এই বাসে বই পড়ার ব্যবস্থাও ছিল। এছাড়াও রেডিওতে গান শোনার ব্যবস্থাও ছিল। ছিল ঘুমানোর জন্য পরিষ্কার বাংকার। খাবারের জন্য ছিল সুসজ্জিত কিচেন। যাত্রাপথে তাজমহল সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য সময় দেওয়া হতো। এছাড়াও শপিং করার জন্য ভিয়েনা, ইস্তানবুল, কাবুল ও তেহরানে বিরতিও দেওয়া হতো। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই কথাটি কতজন জানতেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি আপনাদের পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে এই তথ্যটি সবার কাছে পৌঁছে যায়।